ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের আজকে নতুন সভাপতি হিসেবে যোগদান করার মধ্য দিয়ে আমি আমার বিভাগীয় সভাপতি হিসেবে বিভাগকে গতিশীল করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটাই মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। বিগত সময়ে যারা দায়িত্ব পালন করে গেছেন তারা যেভাবে বিভাগকে গতিশীলতার মধ্যে রেখেছেন, আমারও সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে বিভাগের সকল শিক্ষকগণকে সাথে নিয়ে, সকল শিক্ষকগণের সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং সকল শিক্ষার্থীবৃন্দকে পাশে রেখে তা বিভাগকে গতিশীলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, যেন বিভাগ বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে এবং শুধুমাত্র ফার্সি বিভাগ ও ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগ একটি নাম না, একটি একটা বিন্দুতে পৌঁছতে পারে, যেন ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের সকল শিক্ষার্থীকে সকল জায়গায় এক নামে এবং এই সুন্দরভাবে তাদেরকে চিনে, তাদের সমস্ত কার্যক্রমের মধ্য দিয়ে তাদেরকে সকলে মনে রাখে, এমনভাবেই মানে বিভাগকে প্রচেষ্টা বা পরিচালিত করার আমার উদ্দেশ্য।
আমরা কেক কাটছি আর পরিবেশনটা ধাপে ধাপে হবে। কি আছে?